আমার ওয়ার্ডে একটাই স্কুল, মানে পুরা ওয়ার্ডটা আমি এখানে সবাই এসে করেছি। সত্যি তাদের জন্য খুব কষ্ট হয়, কারণ অনেকে এখানে এত খারাপ অবস্থা বলার মতো না। আজকের দিনে ওরা 3 দিন যাবত এখানে আছে, বৃহস্পতি, শুক্র, বুধবারের রাত্রে থেকে। তাদের এত খারাপ অবস্থা, আমি কি বলবো। এখানে তারা আছে, তাদের সেবা শুশ্রূষা, আমাদের এখানে হেলথের তরফ থেকে দুজন ডাক্তার আছে, দেখাশোনা করছে। আমার যতটুকু সম্ভব আমি তাদের জন্য করেছি। তারপরে তো ওদের ভাগ্য। আর
কতগুলো পরিবার রয়েছে?
এখানে 60-70টা পরিবার আছে, আর এমনি 120 জন তো আসছে যাচ্ছে, এইভাবেই চলছে। কিন্তু এই সকালবেলা টিফিন আছে, দুপুরে খাওয়া খিচুড়ি খাওয়াচ্ছি, তারপরে রাত্রে খাবার আছে।
কি কি ব্যবস্থা?
মোটামুটি জল, দুধ, চা, রুটি, কলা, মানে যতটুকু খাওয়া আমার সাধ্য অনুসারে আমি তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তারপরে এসডিএম যাতে তাদেরকে সবার সহযোগিতা করে, আমি আশা রাখবো যে এসডিএম থেকে তারা যেন কিছু না কিছু সাহায্য পায়, তারা স্বাভাবিকভাবে চলতে পারে। তাদের ঘর দুয়ার একদম ভেসে গেছে জলে, টিভি, গোদরেজ, যা যার ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য তাদেরকে সহযোগিতা করা অত্যন্ত দরকার। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখবো যে আমার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা এমপি হয়েছে তাদেরকে একটু দেখার জন্য, তাদের কিছু সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এটার জন্য।